দূরুদে ইব্রাহিম পরে লবণে ফু দিয়ে খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আমরা কিন্তু অনেকেই বর্তমান সময়ের ভিতরে সবচেয়ে বড় সমস্যা জাদুর সমস্যা ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা কুফরি কালাম আমাদেরকে ঘিরে ধরেছে আমাদের আশেপাশের মানুষরাই এই ব্ল্যাক ম্যাজিক টোনা কুফরি কালাম করছে এর ক্ষেত্রে কিন্তু আপনি এই দুরুদে ইব্রাহিমের চমৎকার একটি আমল করে যদি আপনি আমলটি নিয়মিত এগারো দিন করতে পারেন দেখবেন আপনার জাদু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জাদু করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না খুবই চমৎকার একটি বিষয় এই দূরদের ফজিলত কিন্তু অনেক বেশি নবীজি সাল্লাহ আলাই সাল্লামের প্রতি যে ব্যক্তি একবার দূরত পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার উপরে দশবার রহমত নাজিল করবেন তার উপরে আল্লাহ পাক রব্বুল আলমিন দশটি গুণা মাফ করে দিবেন শুধু তাই নয় তার উপরে আল্লাহ পাক রব্বুল আলমিন মর্যাদা দান করবেন সুতরাং দূরদের অনেক ফজিলত রয়েছে আল্লাহ নিজে বলছেন কোরআন খুলেন আল্লাহ বলছেন বাইশ নম্বর পড়ার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়তে রব্বুল আলমিন বলেন وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করে আল্লাহ নিজে বলছেন ইন্না আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ দরুদ নবীজির উপরে দরুদ পাঠ করে মানে আল্লাহ তাআলা নবীজির উপরে রহমত নাযিল করেন ফেরেশতারা দরুদ পাঠ করে মানে ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রহমতের দোয়া করেন এজন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও ইউ হ্যাভ বিলিভারস ইমানদারগণ সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা তোমরা নবীজির উপরে দরুদ পাঠ করো নবী শেষ নামের উপরে দূরপাট করা অত্যন্ত ফজরতপূর্ণ একটি বিষয় বর্তমান জাদুটনা কুফরি কালাম আমাদের সমাজে অনেক বেশি হয়ে যাচ্ছে এটা থেকে বাঁচার জন্য জাদুটাকে কাটতে হবে এটা কাটার জন্য আপনি দৈনিক পাঁচক্ত নামাজের করে ফজরের ফজরের নামাজ অবশ্যই পড়বেন এবং পাঁচক্ত নামাজ অবশ্যই জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন এবং মা বোনা ঘরে পড়া চেষ্টা করবেন পাঁচক্ত নামাজের পরে বিশেষ করে ফজরের নামাজের পরে আপনি আমরটি করবেন দুরুশ্বরী প্রথমে এস্তেক ফার পড়বেন তিনবার এরপর দুরুশ্বরী পড়বেন তিনবার এরপর আয়তুল কুরসি পড়বেন একবার তারপরে সুরা এখলাস পড়বেন তিনবার সুরা ফালাক পড়বেন তিনবার সুরা নাস পড়বেন তিনবার পরে এরপর আপনি সামান্য পরিমাণ লবণ নিবেন লবণ লবণটা অল্প নিবেন যতটুকু আপনি খেতে পারবেন অল্প নিয়ে সেটার ভিতরে আপনি ফু দিবেন ফু দিয়ে এটা আপনি ওই লবণটা আপনি খেয়ে ফেলবেন আপনি খেতে পারবেন এটা ফজর নামাজের পরে করবেন আর রাতে ঘুমানোর আগে করবেন এই দুই বেলা আমল করবেন ফজর নামাজের পরে আর রাতে ঘুমানোর আগে যদি আপনি এটা করতে পারেন তাহলে যদি কেউ আপনাকে জাদুটনা করে টানা এগারো দিন করতে পারলে কেউ যদি আপনাকে জাদুটনা করে সেই জাদুটনা কেটে যাবে ইনশাল্লাহ এবং নতুন করে যাতে করে কেউ জাদুটনা করতে না পারে ম্যাজিক করতে না পারে পাঁচ নামাজের পরে এজন্য আপনি আয়তন চার চারকুল সুরা বাকারা শেষ দিয়ে এগুলো পরে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং এই জাদুটনা কুফুরি কালাম থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন